এই বাঘ, আমি দয়াল নবীর একজন গোলাম। এই পরিচয় পত্র ঠিক করেন বাবা, এই আইডি ঠিক করে নেন। দু জাহানে কি যে হবে আমার পরিচয়, দু জাহানে কি যে হবে আমার পরিচয়, দয়াল নবীর গোলাম ছাড়া অন্য কিছুই নয়। ঠিক কিনা রে বাবা আমার? সফিনা বলেন, ইয়া আবাল হারিস আনা মাওলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এ বাঘ, আমি দয়াল নবীর একজন গোলাম। তো এই হাদিসের ব্যাখ্যা লেখছে, এ বাঘ, আমি দয়াল নবীর গোলাম, আমার বাড়ি মদিনায়, আমরা এসেছি ইটালির রাজধানী রোম শহরে জিহাদ করে কলমার পতাকা উড্ডীন করার জন্য আসলাম। যুদ্ধের ময়দান থেকে রুমি সৈন্যরা আমাকে বন্দি করে নিয়ে গেল। আমি তাদের বন্দিশালা থেকে বেরিয়ে আসলাম, আমার মুজাহিদ বাহিনীর সন্ধানে হাঁটতেছি। এখন তুমি আমার গতিরোধ করেছ, আমি সরকারের একজন গোলাম, এখন তুমি ইচ্ছা করলে আমাকে খেতে পারো। হযরত সফিনা বলেন, আমি যখনই দয়াল নবীর গোলাম পরিচয় দিলাম, কারণ হিংস্র জন্তু বাঘ নবীর নাম শোনা মাত্রই, আদব দেখেন, নবীর নাম শোনা মাত্রই মুহূর্তের মধ্যে লেজ যেটা উপরের দিকে ছিল মুহূর্তের মধ্যে নামিয়ে ফেলল। বাস বাসাতান লেজ নেড়ে নেড়ে মায়া দেখায়। সফিনার সামনে থেকে বাঘ সরে সফিনার পাশে এসে দাঁড়িয়ে গেল, মাথা দিয়ে ইঙ্গিত দিল, সফিনা এসেছিলাম অনেক দিনের ক্ষুধার্ত বাঘ, তোমাকে কে কিদিন খিদা নিবারণ করব? নবীর গোলাম যখন পরিচয় দিয়েছ, এখন আমার দায়িত্ব হলো তোমাকে নিরাপদে মুজাহিদ বাহিনীর তাঁবুতে পৌঁছে দেওয়া। আজি ঈদ মিলাদুন নবীর আনন্দে উল্লাসে সারা জগৎ ভরেছে, আজি ঈদ মিলাদ। পশু পাখি বৃক্ষলতা মানব দানব, আরে নারাই রিসালাত বলে করতে সেই উৎসব, সেই উৎসবের দোলনা দোলায় নূরের বাতাসে আজি ঈদ মিলা।
আজি ঈদ মিলাদুন নবী, আনন্দে উল্লাসে সারা জগৎ ভরেছে, আজি ঈদ মিলাদ। নূরের নবীর নূরি চরণ যেদিন পাই ভুবন, আর দুঃখ মুছিয়া লাভ করিল স্বর্গীয় জীবন। নূরের নবীর নূরি চরণ যেদিন পাই ভুবন, আর দুঃখ মুছিয়া লাভ করিল জান্নাতি জীবন। মারা গাছের ডালে ডালে ফুল ফুটেছে, আজি ঈদ মিলা আজি ঈদ মিলা। আনন্দ উল্লাসে সারা জগৎ ভরেছে, আজি ঈদ মিলা। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা সামিউন আলীম। হে মুমিন বান্দা, আপনারা কি মনোযোগ আছে? তোরা ফল বেগুন উঁচু উঁচু ঘিরে ধরে নে, তোমরা আমার দিকে তাকাও। আল্লাহ বলেন, হে মুমিন বান্দা, তোমরা জীবনের কোনো ক্ষেত্রে আল্লাহ এবং তার রসুলের আগে বাড়বে না। হে মুমিন বান্দা, জীবনের কোনো ক্ষেত্রে তোমরা আল্লাহ এবং তার রসুলের আগে আগে বাড়বে না। কি মানে? জীবনের প্রত্যেক ক্ষেত্রে তোমরা আল্লাহ আল্লাহ রসুলের পিছনে পিছনে চলো, আল্লাহ এবং তার রসুলের আগে বাড়বে না, আল্লাহ এবং তার রসুলের চেয়ে অগ্রগামী হবা না। ওয়াত্তাকুল্লাহ, এবং তোমরা আল্লাহকে ভয় করো। কি মানে? যারা আল্লাহ এবং তার রসুলের আগে চলবে, কেহই আল্লাহর শাস্তি থেকে কিন্তু রেহাই পাবে না। তোমরা আল্লাহকে ভয় করো মানে তোমরা আল্লাহর শাস্তিকে ভয় করো। ইন্নাল্লাহ সামিউন আলিম, নিশ্চয় তিনি শুনেন এবং জানেন।
এ হলো আয়াতে কারিমার তরজমা। তোমারা একে কি কিসা লাগবে ধরো আয় আবার দেখি আর চেমিকে মানুষ ওরা নিজে মারি একে সহায়তা না করতে যাবেন ইনশাল্লাহ। এদিক সেদিক খেয়াল দিবেন না। হে মুমিন বান্দা, তোমরা আল্লাহ এবং তার রসুলের আগে বাড়বে না। এজন্যে আমাদের মুরব্বীরা বলতেন, আগে গেলে, এটা দেখে মাটি নিচে নেই বেগুন, আগে গেলে হ্যাঁ আগে গেলে বাঘে খায়, পিছনে গেলে সোনার দালা পায়। সোনার দালা পায় জানিলি তো আর বেগুন সোনার ফাহারও দিতেন তুই। আগে গেলে বাঘে খায়, এই প্রবাদ বাক্যটা বাংলাদেশের প্রত্যেক জায়গায় আছে, সিলেটের মধ্যেও আছে, তবে একটু বেশ কম। আগে গেলে বাঘে খায়, পিছনে গেলে টেকা পায়, এগুলা সিলেটি মানুষ এরাই বলে। আমরা বলে আগে গেলে বাঘে খায়, পিছনে গেলে সোনার দালা পায়, কয় না? আগে গেলে বাঘে খায়। প্রাণপ্রিয় ইসলামী ভাইরা, আগে গেলে শুধু বাঘে না, আমাদের এখন মশাই পর্যন্ত কামড়াচ্ছে। আরে বাঘ তো না, আমরা এমন একটা জাতি ছিলাম যে জাতিকে বন জঙ্গলের হিংস্র জন্তু বাঘে পর্যন্ত শ্রদ্ধা করত, এখন আমাদেরকে মশাইও মানে না। সমস্যাটা কি? সমস্যা হলো আমরা আল্লাহ আল্লাহ রসুলের পিছনে কেউ নাই, আমরা সবাই আল্লাহ আল্লাহ রসুলের আগে চলে গেছি। আমার ভাই সংস্কারের কথা বলছেন, যাই হোক নসিবের মামলা। আল্লাহ বলেন, হে মুমিন বান্দা, তোমরা জীবনের কোনো ক্ষেত্রে আল্লাহ এবং তার রসুলের আগে বাড়বে না। কোনো ক্ষেত্রে আল্লাহ এবং তার রসুলের আগে বাড়বে না। আজকে বাংলাদেশ তথা বিশ্বের মুসলমানদের করুণ অবস্থা, আমাদের এই অবস্থা কেন হলো? আমাদের এই অবস্থা হওয়ার পিছনে একটি মাত্র কারণ, আমরা মুস্তফার দরওয়াজায় নাই। আমরা নবীর দরওয়াজা বাদ দিয়ে অধিকাংশ মানুষ ইহুদি নাসারার পিছনে গোলামি করতেছে। কথা বলছেন না কেন? এমনি একেবারে নামাজে পড়লে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম। মাওলা, তুমি আমাদেরকে সোজা সরল সহজ পথে চালাও, ওই সমস্ত মানুষের রাস্তা আল্লাহ তুমি যাদেরকে নিয়ামত দান করেছো, মানে তোমার নিয়ামত প্রাপ্ত বান্দাদের রাস্তা দিয়ে আমাদেরকে চালাও। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আয় আল্লাহ, পথভ্রষ্ট অভিশপ্ত মানুষের রাস্তা দিয়ে আমাদেরকে চালিও না। পথভ্রষ্ট অভিশপ্ত, আপনার শব্দগুলো মনে খুব খেয়াল করবেন। পথভ্রষ্ট অভিশপ্ত মানুষের রাস্তা দিয়ে তুমি আমাদেরকে চালিও না, তোমার নিয়ামত প্রাপ্ত বান্দাদের রাস্তা দিয়ে আমাদেরকে চালাও। তো পথভ্রষ্ট অভিশপ্ত ওরা কারা? জমহুর মুফাসসিরিন ইকরামের তাফসীর হলো হুমুল ইয়াহুদ ওয়ান নাসারা। পথভ্রষ্ট অভিশপ্ত মানুষ হলো একদল হচ্ছে ইহুদি, আর একদল হচ্ছে নাসারা। আজকে দুঃখ লাগে, অধিকাংশ মুসলমান কে ইহুদিদের রাস্তা দিয়ে দৌড়তেছে, কে নাসারাদের রাস্তা দিয়ে দৌড়তেছে। সিদ্দিক আকবরের রাস্তা দিয়ে কই, ফারুক আজমের রাস্তা দিয়ে কই, ওসমান জিন্নুরাইনের রাস্তা দিয়ে কই, মাওলা আলী শের খুদার রাস্তা দিয়ে কই, গৌসুল আজমের রাস্তা দিয়ে কই, ইমাম আজমের রাস্তা দিয়ে কই। যদি আমরা ঠিকই আমার নবীর রাস্তা দিয়ে চলতাম, নবীর পিছনে পিছনে চলতাম, তাহলে আজকে এই কুসংস্কারগুলো আমাদের সমাজ দখল করতে পারত না। কথা বলছেন না কেন? আমি কিছুক্ষণ আগে বললাম, আমরা ওই জাতি যেই জাতিকে বন জঙ্গলের বাঘে পর্যন্ত কি বন জঙ্গলার বাঘ হরিণে চিনিল দয়াল নবীকে, বন জঙ্গলার বাঘ হরিণে চিনিল দয়াল। হরে মানব হয়ে চিনিলি না রে, দুঃখ রইল মনেতে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা।
এখন কটা বাজছে বা? বারোটা সীমা ফারে গিয়ে। আমি আপনাদেরকে বেশিক্ষণ কষ্ট দেব না, শুধুমাত্র একটু ইঙ্গিত দেব। আমরা ওই জাতি যে জাতিকে বন জঙ্গলের বাঘে পর্যন্ত কি করেছে, শ্রদ্ধা করেছে। বড় কিতাব লাগবে না, মেশকাত শরীফ পড়লে পাবেন। আমি অনেক মাহফিলে বলছি, আমার নবীর একদল মুজাহিদিন জিহাদ করে ইসলামের পতাকা উড্ডীন করার জন্য গিয়েছিলেন কোথায়? সুদূর মদিনাতুল মুনাওয়ারা থেকে ইটালির রাজধানী রোম শহরে। আল্লাহ, হাদিস যখন পড়তে যায় চোখের পানি ধরে রাখা যায় না। কোথায় মদিনাতুল মুনাওয়ারা আর কোথায় ইটালি, কোথায় রোম। সাহাবা একরাম ঘর বাড়ি সম্পদ সমস্ত মায়া ত্যাগ করে নবীর প্রেমে ঝাঁপ দিয়েছিলেন। ওরা ইসলাম প্রতিষ্ঠার জন্য রোম শহরে গিয়েছিল। আমি তো আমার ঘরের মধ্যে আমার ওয়াইফকেও, ওয়াইফের কাছে ইসলামের কথা প্রচার করতে পারিনি। আমি আমার ছেলে মেয়েদের কাছে ইসলামের দাওয়াত পৌঁছাতে পারি নাই। ওই দল, ওই মুজাহিদিনদের মধ্যে একজন আমার নবীর সাহাবা হযরত সাইয়্যিদুনা সফিনা রাদিয়াল্লাহু তাআলা, ওই মুজাহিদিন সুদূর মদিনাতুল মুনাওয়ারা থেকে চলে গিয়েছিলেন ইটালির রাজধানী রোম শহরে। কোরআন শরীফে রোম শহরের নাম ডাইরেক্ট আছে, আলিফ লাম মিম গুলিবাতির রোম, সূরাতুর রোম নামক একটা সূরা আছে। আমার নবীর মুজাহিদিন ওই রোম শহরে গিয়ে জিহাদ শুরু করলেন। এক পর্যায়ে আমার নবীর সাহাবা হযরত সফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু রোমি সৈন্যদের হাতে বন্দী হয়ে গেল। ওরা বন্দী করে নিয়ে গেলেন। রাত গভীর, আমার নবীর সাহাবা হযরত সাইয়্যিদুনা সফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রাত ওই রুমি সৈন্যদের বন্দিশালা থেকে পালিয়ে উনি রাস্তায় এসে গেছেন মুজাহিদ বাহিনীর সন্ধানে। সঙ্গে কোনো অস্ত্র নাই, গভীর রাত, উত্তর দক্ষিণ চিনা যাচ্ছে না। আল্লাহর নামের উপর রওনা হয়ে গেলেন।
রাত গভীর, যেতে যেতে সামনে যখন গেলেন, এদিকেও পাহাড় এদিকেও পাহাড়, দুই পাহাড়ের মধ্য দিয়ে গিরিপথ ধরে সফিনা যাচ্ছিলেন। সামান্য কিছু দূর যেতে না যেতে দেখা গেল একটা বাঘ, অনেক দিনের ক্ষুধার্ত বাঘ, হুঙ্কার ছেড়ে পাহাড় থেকে সফিনার সামনে দাঁড়িয়ে গেল। বিরাট এক বাঘ, ক্ষুধার্ত বাঘ। আচ্ছা, আর আসাম যদি বাঘ গাই এনে বাহু তেরাই মারলাইনি, এনে কেন ভালো চাচা আপন আপন এলে না কষ্টর ফল আর জোরান না। আয় বস চিন্তা করে সাহিত্য কি কইম না নকইম, কারণ অলস মন নিয়ে বসলে তো এগুলো বলা যাবে না, এগুলো নবীর প্রেমিক হতে হবে। বলতে চাচ্ছিলাম, বিরাট এক ক্ষুধার্ত বাঘ সফিনার সামনে দাঁড়িয়ে গেল। তো বাঘের একটা ধর্ম, সে এমনি আক্রমণ করতে পারে না, আগে নাকি ফুলতে হয়। লেজ উপর করে বাঘ ফুলতেছে, কিন্তু আমার নবীর সাহাবা সফিনার চেহারাতে ভয়ের কোনো চিহ্ন নাই। কারণ যারা আল্লাহকে ভয় করে ওরা পৃথিবীতে আর কাউকে ভয় করে না। আমরা মানুষকে বেশি ভয় করি কারণ আমাদের অন্তরে আল্লাহর ভয় নেই। কথা বুঝতেছেন? আর যাদের অন্তরে আল্লাহর ভয় ওরা পৃথিবীতে কাউকে ভয় করে না। সফিনা দাঁড়িয়ে আছেন, দেখতেছেন ওই বাঘের তামাশা, বাঘ ফুলতেছে, ফুলতে ফুলতে এমন পর্যায়ে আসলো সফিনা বুঝতে পারলে এক্ষুনি আমার উপর আক্রমণ করবে। এতক্ষণে আমার নবীর সাহাবা সফিনা আরবি ভাষায় বলছেন, আবুল হারিস আনা মাওলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই বাঘ আমি দয়াল নবীর একজন গোলাম। এই পরিচয় পত্র ঠিক করেন বাবা, এই আইডি ঠিক করে নেন। দু জাহানে কি যে হবে আমার পরিচয়, দু জাহানে কি যে হবে আমার পরিচয়, দয়াল নবীর গোলাম ছাড়া অন্য কিছুই নয়। ঠিক কিনা রে বাবা আমার? আমরা রাজি আছি তো? দু হাত উঠে, দু হাত উঠে বল।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া জিন। দু জাহানে কি যে হবে আমার পরিচয়, প্রিয় নবীর গোলাম ছাড়া। সফিনা বলেন, ইয়া আবাল হারিস আনা মাওলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এ বাঘ, আমি দয়াল নবীর একজন গোলাম। তো এই হাদিসের ব্যাখ্যা লেখছে, এ বাঘ, আমি দয়াল নবীর গোলাম, আমার বাড়ি মদিনায়, আমরা এসেছি ইটালির রাজধানী রোম শহরে জিহাদ করে কলমার পতাকা উড্ডীন করার জন্য আসলাম। যুদ্ধের ময়দান থেকে রুমি সৈন্যরা আমাকে বন্দি করে নিয়ে গেল, আমি তাদের বন্দিশালা থেকে বেরিয়ে আসলাম, আমার মুজাহিদ বাহিনীর সন্ধানে হাঁটতেছি। এখন তুমি আমার গতিরোধ করেছ, আমি সরকারের একজন গোলাম, এখন তুমি ইচ্ছা করলে আমাকে খেতে পারো। হযরত সফিনা বলেন, আমি যখনই দয়াল নবীর গোলাম পরিচয় দিলাম, কারণ হিংস্র জন্তু বাঘ নবীর নাম শোনা মাত্রই, আদব দেখেন, নবীর নাম শোনা মাত্রই মুহূর্তের মধ্যে লেজ যেটা উপরের দিকে ছিল মুহূর্তের মধ্যে নামিয়ে ফেলল, বাস বাসাতান লেজ নেড়ে নেড়ে মায়া দেখায়। সফিনার সামনে থেকে বাঘ সরে সফিনার পাশে এসে দাঁড়িয়ে গেল, মাথা দিয়ে ইঙ্গিত দিল, সফিনা এসেছিলাম, অনেক দিনের ক্ষুধার্ত বাঘ, তোমাকে কে কিদিন খিদা নিবারণ করব? নবীর গোলাম যখন পরিচয় দিয়েছ, এখন আমার দায়িত্ব হলো তোমাকে নিরাপদে মুজাহিদ বাহিনীর তাঁবুতে পৌঁছে দেওয়া। কোথায় গেল এই মুসলমান আছে, কোথায় গেল? মুখে কালমা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ স্লোগান দিয়ে আরেকজনের। এগুলো বলতে গেলে আমি এমনি মেজাজি মানুষ, অনেক চিল্লাচিল্লি করেছি। বাবিয়া করিও কাজ করিয়া বাবিয়েন না। আমি বোঝাতে চেয়েছিলাম আমরা সে জাতি যে জাতিকে বন জঙ্গলে হিংস্র জন্তু বাঘে পর্যন্ত কি করেছিল, শ্রদ্ধা করেছিল, সম্মান করেছিল।
শুধু এগুলো না, কথার নাম লতা বেড়ে যায়, আমি কি করব। এখন আমাদের দেশে, আমাদের বাংলাদেশের পাশে তো ইন্ডিয়া, অনেক অমীমাংসিত বিষয় আছে না? না মাথা দেয় মানুষ এখানে। ফারাক্কা চুক্তি, তিস্তা চুক্তি, ফারাক্কা চুক্তি, অমুক চুক্তি, চুক্তি হয় মুক্তি নেই। এই কথা বলছে না কেন? চুক্তি হয় মুক্তি নেই। এগুলো দেখলে যখন কিতাব পড়তে বসি তখন দেখি আমার মায়েরা খলিফাতুল মুসলিমিন হযরত সাইয়্যিদুনা ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের যুগে একদল মুজাহিদ বাহিনীকে পাঠিয়েছেন মিশরে। হযরতে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে মিশরে পাঠিয়েছিলেন জিহাদ করে কলমার পতাকা উড্ডীন করার জন্যে। যুদ্ধ হলো, জিহাদ হলো, কলমার পতাকা উড্ডীন হলো। শেষ পর্যন্ত আমর ইবনুল আস সেই মিশরের গভর্নর হলো। তো মিশরবাসীর অনেক অনেক পুরানো জাতি একটা সমস্যা কি? নীল নদীর পানি। আমাদের মধ্যে তিস্তা নদীর পানি আছে না, ওই ধরনের আর কি। নীল নদীর পানি এত বছর ধরে, যুগ যুগ ধরে মিশরবাসী নীল নদীর পানি ব্যবহার করে আসছিল। বছরের মাথায় একজন সম্ভ্রান্ত পরিবারের মিশরি মেয়ে ওই নীল নদীকে ডালি বলি দিয়ে দিয়ে, বছরের মাথায় এক একজন মেয়েকে ডালি বলি দিয়ে দিয়ে এত বছর ধরে মিশরবাসী নীল নদীর পানি ব্যবহার করে আসছে। এখন তো মুসলমান হয়ে গেল, তো প্রায় এখন তিন মাস বাকি আছে। একদল মানুষ মিশরবাসী আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলার কাছে এসে শেখায়ত করেন, হুজুর আমরা আগে ছিলাম অন্য ধর্মে, তা আমরা যখন অন্য ধর্মে ছিলাম আমরা যুগ যুগ ধরে নীল নদীর পানি ব্যবহার করে আসছি। বছরের মাথায় একজন মিশরের সম্ভ্রান্ত পরিবার মেয়েকে নারী নারীকে ডালি বলি দিয়ে দিয়ে, এখন তো আমরা মুসলিম, ইসলামকে এটা সাপোর্ট করে, ইসলামকে এটা সমর্থন করে। আল্লাহু আকবার, সব বলেন মারহাবা। রসুল করিম ইসলামের বংশধর, গৌসে পাকের বংশধর যখন তশরিফ আনছেন, আমি আর একটা শব্দ বলার বলতে আমি রাজি না। সবাই এখন বসুন। আমি তো আমাদের চট্টগ্রামের মানুষ, আমার ওয়াজ তো যেখানে সেখানে আপনি বুঝতে পারবেন, এদেরকে তো পাওয়া যাবে না।
এ অতএব আমি যে কথাটা বের করেছিলাম আমি আর সেদিকে যাওয়া ঠিক হবে না। সবাই ধৈর্য সহকারে বসেন, হুজুরের মূল্যবান তকরির শুনেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা হাবিবিকা খায়রুল খালকি কুল্লিহিম। আল্লাহুম্মা আগনিনা বিল ইলমি ওয়া যায়্যিন্না বিল হিলমি ওয়া আকরিমনা বিত তাকওয়া ওয়া জাম্মিলনা বিল আফিয়া। আল্লাহুম্মা সাব্বিতনা আলা আকাইদি সুন্নতি ওয়াল জামাআ। আল্লাহুম্মা ইজআলনা মিনাল মাকবুলিন ওয়া লা তাজআলনা মিনাল মাতরুদিন। বিহাক্কি ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ মাদানিল জুদ ওয়াল কারাম মানবাইল ইলমি ওয়াল হিলমি ওয়াল কামাল ওয়াসাল্লিম বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ।